নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, বাজে এখন 9:30। জলখাবার বানিয়েছি, জলখাবার বানিয়েছি বলতে মুড়ি। এলাম একটু ছাদে, এই গাছটাতে কালকে জল দেওয়া হয়নি, গাছটা একদম শুকিয়েই যাচ্ছে। আজকে আগেই জল দিতে হবে গাছটায়। এইগুলো কি গাছ বেরিয়েছে কি জানি, তুলসী গাছের গোড়ায় এইসব গাছগুলো কি বেরিয়েছে, এগুলো না লাগলে এ করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। আম গাছে তো একটাও আম নেই, আর আফসোস করে কি করব, এবারে আম আর পাওয়া যাবে না, কিনে খেতে হবে। চল নিচে যাই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ ছাদে। চলো, এই যে আমার মুড়ি মাখা হয়ে গেছে দুজনার, এটা পর্বতদার মুড়ি, এটা আমার মুড়ি। একটুখানি আচার নিয়েছি। আর আমার সকালবেলা সব আনাজ ফানাজ কেটে রেডি করে রেখেছি, শাক কেটে রেখেছি, ঝোল হবে একটা, ঝোলের আনাজ কেটে রেখেছি, শুধু মাছটা ফ্রিজে আছে, বের করবো। পর্বতদা রাস্তায় গেছিলো, রাস্তা থেকে ঘুরে এসেছে, এই একটা ছাতু এনেছে আর কাঁচা বাদাম আর ছোলা এনেছে, বাদামটা ভেজে দিয়েছি। আর এই আমগুলো কি করব, আমগুলো তো টক, এই যে এই আমগুলো এনেছে, কিন্তু এই আমগুলো খুব টক, খাওয়া যাচ্ছে না। এই আমগুলো ভাবছি আজকে শরবত করে নেবো, ম্যাঙ্গো শেক করে নেবো, দেখি হয় কি না, কিরমভাবে করবো, আর কোনোদিন তো করিনি, দেখি আজকে একটু করে আমগুলো খেতে হবে। ঠিক আছে চলো, পর্বতদা মনে হয় ঘরেই মুড়ি খাবে, পর্বতদাকে মুড়ি দিয়ে আসি ঘরে। এই নাও, বসো, ধরো। পর্বতদা এখন খবর নিয়ে ব্যস্ত,
যুদ্ধ লেগে গেছে না?
যুদ্ধের খবর দেখতে ব্যস্ত। ও আজকে তো 25শে বৈশাখ, আজকের 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, সবাইকে রবীন্দ্র জয়ন্তী শুভেচ্ছা। সবাই আগে তো স্কুলে সবাই রবীন্দ্রসঙ্গীতে স্কুলে সবাই বাচ্চারা যেত, নাচ নৃত্য হতো, রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্র নৃত্য হতো। আজ এবারে হবে কি সব জানি না, আগে তো আমাদের ছোটো বয়সে সব স্কুলে হতো, এখন এখানে কি হয়, এখন সব স্কুলে যারা বাচ্চারা শেখে তারা হয়তো যাবে সব। চলুন, রবীন্দ্রনাথ ঠাকুর তো সবাই হৃদয়ে, সবারই মনের মধ্যে আছে। চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে নমস্কার করে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। সবাই আজকে ভালোভাবে দিনটা কাটান, আনন্দ করে।
আবৃত্তি, কেউ আবৃত্তি, কেউ গান, কেউ নৃত্য, যে যেরকম জানে সবাই করবে। ঠিক আছে, চলো তারপর আবার দেখা হচ্ছে। বন্ধুরা, পর্বত এই আমটা এনেছে, কি টক কি টক, বাপরে টক তো।
হ্যাঁ,
এইটাকে আমি এই করেছি, এই যে মিক্সিতে, এই যে মিক্সিতে সব করে নিয়েছি, কেটে নিয়েছি মিক্সিতে। এবার এ করবো, এর মধ্যে একটু চিনি দেবো, আর কি দেবো,
নুন দেবে।
এই যে চিনি দিই
ম্যাঙ্গো শেপ বানাও, ম্যাঙ্গো শেপ।
আর ম্যাঙ্গো শেক, যা টক আম আর ম্যাঙ্গো শেক। এই যে চিনি দিই, ক চামচ চিনি দেবো, 2 চামচ দিই,
যেমন দাও,
আচ্ছা আর 1 চামচ দিয়ে দিই, যে টক হয়, ব্যাস দিয়েছি।
যেমন দিয়ে দাও।
এবার এটাকে একটু জল দিই, একটু জল আর নুন, একটু এমনি সাদা নুন দিই,
হ্যাঁ,
সাদা নুন একটু দিই, বিট নুন একটু লাস্টে দিয়ে দেবো। ঠিক আছে, এটাকে ঘুরিয়ে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে এসে এটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে দেখি কিরম হয়। এই যে এইরকম হয়েছে, বাবা খুলতে পারছি না, আটকে গেছে। এই যে দাঁড়ান আপনাদের একটু চামচে করে দেখাই। এই যে এইরকম হয়েছে জিনিসটা, এরকম হয়েছে। দেখি এবার গ্লাসে ঢালি। এর সঙ্গে কি জল মেশাতে হবে একটু?
খুলে দেবো, দেখি কিরকম হয়েছে।
একটু তাহলে জল দাও
হ্যাঁ, একটু জল দাও, নাহলে হচ্ছে না।
একটু, এই মগ থেকে একটু জল দাও তো দেখি।
একটু বরফ দাও না।
এই বরফ খেলে যদি আবার সর্দি বসে তোমার।
ও বসে যায়, বসে যায়।
না, এই সবে অসুখ থেকে উঠেছো, একটুখানি জল দাও, বেশি জল দিও না, আবার পাতলা হয়ে যাবে।
জল দিয়ে তাহলে সরে তুমি একটু
দাও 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 দাও, ব্যাস দাঁড়াও দেখি কতটা জল হবে।
এখন
না একটু মোটা মোটা থাক না,
একটু নাড়ো, নাড়ো ভালো করে।
নাড়া হয়ে গেছে।
চিনি নেই ভেতরে,
না চিনি গুলে গেছে।
তাও মোটা।
ও আমা, এই যে এইরকম হয়েছে।
ম্যাঙ্গো শেক।
একটু করে বিট নুন দিয়ে দিই, কীরকম হয়েছে জানাবেন। আমি কোনোদিন করিনি, এই প্রথম করলাম। যদি ভালো হয় তাহলে আবার একদিন ভালো করে করে আপনাদের দেখাবো। বিট নুন উপরে দিয়ে দিলাম, একটু একটু বিট নুন দিয়ে দিলাম। ঠিক আছে, এই নাও একটু খেয়ে দেখো। এই যে নিয়ে যাই, পর্বতদাকে একটা দিই, কিন্তু খুব মোটা হয়েছে মনে হচ্ছে, একটু পাতলা করলে ভালো হতো। দিই পর্বতদাকে দিই, এই নাও খেয়ে দেখে বলো কীরকম হয়েছে।
হুম।
হ্যাঁ, টক আমকে মিষ্টি বানিয়ে দিয়েছো।
গুড আফটারনুন বন্ধুরা, হয়ে গেছে এই যে মাছ ভাজা, হয়ে গেছে ঝোল। এখন শাকটা বসাবো, বসিয়েছি ভাত। এবার মাছটা ঝোলটা একটু সাঁতাল দিয়ে নিই। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কড়ায়, এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এই যে দুটো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিলাম। ঝোলটা আমি করে নিয়েছি সকালবেলায়, সকালবেলা বলতে ঝোলটা করে এখানে নামিয়ে রেখেছি, শুধু সাতলাইনি। এই যে ঝোলটা, এই যে ঝোলটা করেছি। এবার শুধু মশলাটা দেবো, মশলা দেওয়াই আছে, শুধু পাঁচ ফোড়নটা দিয়ে সাঁতলাবো। আজকে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, এত গরম দাঁড়াতে পারছি না রান্নার কাছে। ওই জন্য সকাল থেকে ক্যামেরা খুব কম ধরেছি। আর রান্নাটা আগে সারতে পারলে অনেকটা বড় কাজ আমার হয়ে যায়, সেই জন্য ঝোলটা চাপিয়ে দিচ্ছি। ঝোল তো এমনি সাধারণ ঝোল, সবাই জানে, কাটা রুই মাছ দিয়ে ঝোল হচ্ছে। চলুন হয়ে গেছে তেলটা, এবার ঝোলটা ঢেলে দিই। ঝোলে দিয়েছি জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হলুদ আর কাঁচা লঙ্কা, আর কিছু দিইনি। আচ্ছা, একটু ঝোলে জল লাগবে, একটা মোটা হয়ে গেছে ঝোলটা। দাঁড়ান আর একটু পাতলা করে একটু করি। আর একটু জল দিয়ে দিই, জলটা দিয়ে ফুটুক। দাঁড়ান, এই যে হয়ে গেছে ঝোলটা, ঝোলটা হোক। এদিকে বসিয়েছি শাক ভাজা। কি ঝোলটা কিরকম হলো? সেন্ট ছেড়েছে খুব সুন্দর, খুব সুন্দর ঝোল থেকে সেন্ট ছেড়েছে। এই যে মাছ দুটো ভাজা ঝোলে দিয়ে দিলাম। এই যে ঝোল ফুটছে, আলু সেদ্ধ হয়ে গেছে, পটল সেদ্ধ হয়ে গেছে, এগুলো তো সেদ্ধ হয়ে যাবেই। ঝিঙে টিঙে তো একদমই, ওগুলো তো নরম, এমনি সেদ্ধ হয়ে যাবে। কালারটা কিরকম এসেছে বলুন, ঝোলের কালারটা কিরকম এসেছে বলবেন, কমেন্ট করে জানাবেন। ঝোলের গন্ধ কিন্তু খুব দুর্দান্ত বেরিয়েছে।
চলুন এবার ঝোলটা অফ করে দিই, দিয়ে ঝোলটা এইখানে ঢেলে দিই। এই যে ঝোল। আজকে ঝিঙে, পটল, বরবটি, আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল, জিরে ধনে সব পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ পাউডার, মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ঝোল, শুধু গুঁড়ো লঙ্কাটা দিই। ঠিক আছে, চলো। আজকেও পর্বতদা করছে পুজো, পুজো হয়ে এসেছে, ধূপ ঘোরাচ্ছে পর্বতদা। আজকে সব ঠিকঠাক দিয়েছে ঠাকুরকে? করে নি, পর্বতদা পুজো করে নি। ঠিক আছে, আমি বসিয়েছি ভাত, এবার করব শাক ভাজা। বাইরে যা রোদ্দুরটা উঠেছে, একবার শুধু দেখুন রোদ্দুরটা, বাইরের একদম মারাত্মক রোদ উঠেছে, প্রচন্ড রোদ বাইরে, একদম খা খা করছে। এই যে বৈশাখ মাসের দুপুরবেলা, হ্যাঁ, রাস্তা একদম নির্জন, দেখুন রাস্তায় কোনো লোক নেই। এটা অবশ্য আমার গলির রাস্তা, অন্য সময় হলে তবু লোকজন যায়। দেখুন একটা লোকজন নেই, পুরো রাস্তাটাই দেখা যাচ্ছে, একদম পুরো গোয়ারট পর্যন্ত দেখা যাচ্ছে। চলুন রান্নাটা সেরে নি, প্রচণ্ডই গরম লাগছে, জল খাওয়া হয়েছে অনেক, কি করব গরমে পাচ্ছি না। আমের শরবত খাওয়া হলো, তারপরে জল খাওয়া হলো, এবার বসাবো শাক ভাজা।
একটা প্যাকেট দাও তো।
ওই যে ওখানে ঘরে আছে মনে হচ্ছে, দেখো প্যাকেট। গরমে আর শাক ভাজায় রসুন দেবো না গো, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করবো, রসুন আর দেবো না। যা গরম পড়েছে এখন হালকা পাতলা যত খেতে পারবেন ততই ভালো, পেট ঠান্ডা থাকবে, হজম হয়ে যাবে তাড়াতাড়ি, তাই তো।
চলুন শাক ভাজাটা বসিয়ে দিই, শাক বসিয়ে দিই। পর্বতদা কি করছে ঘরের মধ্যে?
এই
ও পর্বতদা শাক গুছোচ্ছে, পলতা এনেছে, কালকে পলতা রান্না খাবে, ওই জন্য পলতা গুছাচ্ছে। এই যে আমার সময় হয়নি, ওই জন্য নিজেই গুছিয়ে ফ্রিজে তুলে দিচ্ছি। সসটা পড়ে যাচ্ছে ফ্রিজ থেকে। ভাতটা সিটি হয়ে গেল, একবার দেখো তো ঘড়িটা। চলো আবার দেখা হচ্ছে, শাকটা বসিয়ে দিই, শাকটা বসিয়ে দিই তারপরে। চলো বন্ধুরা, আজকে দুপুর বাজে এখন 1:45, খাবার দিতে এসেছি। দেখিয়ে দিই একবার কি রান্না করেছি, এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এই যে সাদা ভাত, এই নোটে শাক ভাজা, আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে পটল, ঝিঙে দিয়ে পটল দিয়ে একটা ঝোল হয়েছে, এই যে ঝোল, আর হয়েছে এই আমের টক। ব্যাস এই হয়েছে রান্না আজকে, পুরো সিম্পল গরমে। হ্যাঁ হ্যাঁ, গরমে একদম সিম্পল রান্না করেছি, পাতলা পাতলা ঝোল, খেয়ে কোনো অসুবিধা নেই। যত হালকা পাতলা খাবে তত তাড়াতাড়ি হজম হয়ে যাবে। ঠিক আছে চলো, এত রোদ্দুর উঠেছে না, পুরো গাছগুলো একদম মুচড়ে গেছে, প্রত্যেকটা গাছের পাতা মুচড়ে গেছে। ঠিক আছে চলো বন্ধুরা, খেতে দিয়ে দিই, আর দেরি করে লাভ নেই, খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। হুম
তুমি রোজ বলো সাদা ভাত, কিন্তু ভাত তো সাদাই হয়,
হুম, ভাত সাদা হোক না, অনেকে রাইসও হতে পারে তো।
ভাত তো লাল হয় না।
ঠিক আছে চল বন্ধুরা, খাবার দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। পর্বতদা খাচ্ছে শাক দিয়ে ভাত, তাই তো?
হুম,
এখনো মাছের ঝোল দিইনি, শাক দিয়ে ভাত খাচ্ছে। নোটে শাকগুলো না এই গরমে শাকগুলো সব ইয়ে হয়ে গেছে, ভালো নেই, শাকেরও অবস্থা খুবই খারাপ।
জল পাচ্ছে না,
হুম হুম,
পুকুর থেকে জল শাকের গোড়ায় কত দেবে?
কত দেবে? পর্বতদার চুলগুলো কাটতে হবে, চুলগুলো অনেক বড় বড় হয়েছে, তাই তো?
পর্বতার চুলই নেই, বলে পর্বতাকে চুল কাটতে হবে।
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে।
পর্বতার একসময় চুল ছিল অনেক, তখন মাসে মাসে কি 15 দিন 10 দিন অন্তর কাটতে হতো, কিন্তু এখন চুল নেই।
হুম, ঝোলটা দেবো তোমাকে এখন?
ছেলে বড় হলে সবসময় বাপ বুড়ো হয়, তো বাপ তো বুড়ো হচ্ছে, আর কত চুল থাকবে?
না, তোমার ঝোলটা দিয়ে দিই।
তো কি জানো?
আমি ঝোলের সঙ্গে নিয়েছি লেবু। আমার এই ঝোলের সঙ্গে লেবু খেতে আমার খুব ভালো লাগে। আমি ঝোলের সঙ্গে হলে লেবু খেতে ভালো লাগে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই।